বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে নতুন নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম জোহরা গোল্ড। দুইটা ডিজাইন আপনাদেরকে হিট কোড দেখাই দিব, সিলেক্টেড ডিজাইন থাকবে। জোহরা গোল্ড সুইস কালেকশনের মধ্যে থাকবে। এই যে ক্যাটলগটা, এটা থাকবে জোহরা গোল্ডের সুইস ভলিউম, অনেক সুন্দর। একবারে দুইটাই হিট লিস্ট আপনাদেরকে দেখা দিব, দুইটা ড্রেসটা আপনাদেরকে ওপেন করে দেখা দিব। অনেক সুন্দর কালেকশন থাকবে, জোহরা গোল্ড সুইস ফ্যাব্রিক্সের উপরে থাকবে। অনেক সুন্দর দুইটা ড্রেস, অনেক স্টাইলিশ ড্রেস থাকবে, অনেক গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস। দুইটা কিন্তু আপনার পুরো অল ওভার কাজ করা সুইচের উপরে থাকবে। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলেছি, New Firdous Collection, Eastern Mollika Shopping Complex, দুই বাই চৌষট্টি নাম্বার শপ নাম্বার। তো এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যাদের ড্রেসটা ভালো লাগে অবশ্যই অর্ডার প্লেস করার জন্য আপনারা ইনবক্স করতে পারেন। এবার চলেন ড্রেসগুলো আমরা ওপেন করে দেখা দিচ্ছি। এবার সর্বপ্রথম আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালার, অনেক সুন্দর কিন্তু চমৎকার কালার কম্বিনেশন থাকবে। মিষ্টি কালার ড্রেসটা দেখেন, পুরোটা অল ওভার কাজ আপনারা পেয়ে যাবেন। পুরোটা সুইস কটনের উপরে জোহরা গোল্ড, অনেক সুন্দর ওয়ার্ক করা থাকবে। পুরোটা কিন্তু সুতা আর এটা ম্যাট সিকোয়েন্সের কাজ পেয়ে যাবে। আর ভিউয়ার্স, এটা দামান পোর্শনটা এক্সট্রা একটা প্যানেল দেওয়া আছে নিচে, আপনারা লেন্থ বাড়ানোর জন্য অথবা চাইলে এটা সালোয়ারে আপনারা দিতে পারেন। অনেক সুন্দর ফিনিশিং ওয়ার্ক করা চমৎকার কালার ডিজাইন থাকবে জোহরা গোল্ড। আর ভিউয়ার্স, এটা ব্যাক সাইড কিন্তু বুটি বুটি কাজ আপনারা পেয়ে যাবেন, পিওর সুইস কটনের উপরে, সুইস ফ্যাব্রিক্সের উপরে জোহরা গোল্ড আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স চলেন এই ড্রেসটা আমরা সালোয়ার ওড়নাটা দেখা দিচ্ছি। ভিউয়ার্স, এই ড্রেসটা হাতাটা কিন্তু আপনারা পুরোটা অল ওভার কাজ করা পেয়ে যাবেন। অল ওভার পুরোটা হাতা কিন্তু পুরোটা অল ওভার এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। আর সলিড সালোয়ার, প্লেন সালোয়ার থাকবে, এক্সট্রা প্যাচেস প্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে এই সালোয়ারে আপনারা ইউজ করতে পারেন। তো ড্রেসটা ভিউয়ার্স আমরা ওড়নাটা আপনাদেরকে দেখা দিচ্ছি। ভিউয়ার্স, এই ড্রেসটা ওড়নাটা দেখা দিচ্ছি। ওড়নাটা দেখেন কতটা সুন্দর চমৎকার থাকবে, পুরোটা পার্টি ওয়্যারে অনেক সুন্দরভাবে দেখেন ফিনিশিং, পুরো পিওর শিফনের উপরে পুরোটা অল ওভার কাজ আপনার ওড়নাতে পেয়ে যাবেন। পুরোটা দেখেন বাইরের দিকে পুরোটা ফুল এমব্রয়ডারি করা আছে। আর এই যে আঁচল স্টাইলে কিন্তু পুরোটা ফুল এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন, পুরোটা অল ওভার কাজ করা, অনেক গর্জেস ওড়নাটা, অনেক গর্জেস ওড়না আপনারা পেয়ে যাবেন এই জোহরা গোল্ড। আর ভিউয়ার্স, এটা আপনারা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দেন, আপনাদেরকে বেস্ট প্রাইস দিয়ে দিব। সাত হাজার তিনশো টাকা হলে আপনারা নিয়ে নিতে পারেন এই জোহরা গোল্ড। মাত্র ডিসকাউন্ট প্রাইস থাকবে সাত হাজার তিনশো। এগুলো ঈদের সময় আমরা কিন্তু আট হাজার পাঁচশো করে সেল করেছি, এখন বর্তমান প্রাইস থাকবে আপনার সাত হাজার তিনশো টাকা হলে আপনারা নিয়ে নিতে পারেন Johra gold original Pakistani brand থেকে। তো ভিউয়ার্স, এটা আরেকটা কালার আছে, আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি।
তো সেটা থাকবে আরেকটা কালার আপনার yellow colour, light yellow colour থাকবে, অনেক সুন্দর চমৎকার ফিনিশিং ওয়ার্ক করা থাকবে, পুরোটা সুতা কাজ করা, লাইট ইয়েলো, পুরো হালকা ইয়েলো কালার পেয়ে যাবেন। পিওর সুইস ফ্যাব্রিক্সের উপর থাকবে, সুইস কটন জোহরা গোল্ডের পেয়ে যাবেন। এক্সট্রা দাওয়ান পোষণ আপনার একটা এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, চাইলে আপনারা ভিউয়ার্স যা জামার নিচ দিকে দিতে পারেন, অথবা চাইলে এটা সালোয়ার যেহেতু এক কালার, সালোয়ারে আপনারা এটা ইউজ করলে সবচেয়ে বেস্ট হবে। আর হাতাটা পুরোটা অল ওভার কাজ, আপনারা হাতাটা পেয়ে যাবেন, full sleeve salwar viewers, solid salwar, plain salwar পেয়ে যাবেন। এক্সট্রা যেটা প্যানেল আছে আপনার চাইলে এটা সালোয়ারে ইউজ করতে পারেন, অনেক সুন্দর চমৎকার ফিনিশিং থাকবে। আর মডেল পিক তো থাকবে সাথে, আপনারা ক্যাটলগ দেখে কিন্তু টেলার থেকে স্টিচ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এই ড্রেসটা আমরা ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা পুরোটা অল ওভার কাজ করা থাকবে। বাস এই ড্রেসটার ওড়নাটা দেখা দিচ্ছে, ওড়নাটা কতটা সুন্দর চমৎকার ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন বাইরে কিন্তু পুরো সুন্দরভাবে লেস দিয়ে প্যাপিং করা, ডিজাইন করা থাকবে, আপনার পুরোটা কমপ্লিট করা ওড়নাটা, ওড়নাটা পুরোটা বাইরে জুড়ে কাজ থাকবে। আর পুরো বুটি।